বন্ধুরা শুভ সকাল। তো দেখো বাইরেটা ফাল্গুন মাস শেষ হতে গেল, বাইরে কুয়াশা পড়েছে দেখো। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। সুপ্রিয়া লাইফস্টাইলে সবাইকে স্বাগত। বাইরের সমস্ত সকালে কাজ বাজ হয়ে গেছে, বসে পড়েছি ম্যাশিংয়ের কাজে। বসেছি অনেকক্ষণই, প্রায় সাড়ে আটটা বাজে। আর বাইরে তো প্রচুর কুয়াশা হয়েছে আজকে, এখন একটু কেটেছে, একটু রোদ্রের ভাব হয়েছে। আমি বসে বসে মেশিনে কাজ করছি, তো কিছুক্ষণ কাজ বাজ করে নেই। আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি, দেখো কুয়াশা কেটে রৌদ্র বেরিয়েছে। এসেছে পড়ে, মেয়ের আজকে পড়া নেই, সেই মুখটা বের করেছে দেখো, মনে হচ্ছে কত কষ্ট হয়েছে। হ্যাঁ দিচ্ছি। তো ছেলেকে খাওয়াবো বসে পড়েছি, আমিও এক দুগাল খেয়ে নেবো। তো রাতে মাছের ঝোল করেছিলাম ছিল, আর মুড়িতে আজকে আর সকালে রান্না করিনি, মুড়ি দিয়ে মাছের ঝোল দিয়ে সকালবেলা খাবো। মেয়ের খাওয়া হয়ে গেছে। তো আমি যাচ্ছি একটু রাস্তায়, আমি আর আমার শাশুড়ি আর ছেলে। তো চলো গিয়ে দেখাচ্ছি। আসতে ডাক্তারের কাছে, শরীরটা খারাপ ভীষণ, ডাক্তার দেখাতে, তাই বসে আছি। আর একেবারে বাজার করতেও যাবো, বাজার করে নিয়ে বাড়ি যাব। আমি এসেছি কাকিমার ছেলে।
আরে আড়াই ধরতেছি এখন এ করলো। মম।
বাড়ি চলে আসছি, গিয়েছিলাম বাজারে বা হচ্ছে শাশুড়িকে ডাক্তার দেখাতে। আর এই হলো লক্ষ্মী ভাণ্ডার টাকা তুলতে। তো যাচ্ছি, আমাদের পুকুর ধারে দুটো তিনটে কচু গাছ হয়েছে, খুব ইচ্ছা হয়েছে কচু শাক খাওয়ার জন্য, তাই কাটতে যাচ্ছি। এসে দেখাচ্ছি। একটা জিনিস কি জানো বন্ধুরা, গ্রামে বাড়ি হলে সব কিছু পাওয়া যায়। একদিন যদি বাজার করা নাও থাকে তো সারা বাগান ঘুরলে কিছু না কিছু ঠিক পেয়ে যাব। তো আজকে বাড়িতে বাজার কিচ্ছু নেই, ছেলেকে দিয়ে চারটে ডিম এনেছি, আর এই কচু গাছগুলো কাটছি, কচু শাক আর ডিমের তরকারি হবে। তো নাও কেটে নেই, তারপর
আস্তে।
আমার ধর পড়ে গেল, যদি পড়ে যায় না তো বুঝতে পারবো। কোনো কচু শাক হয়েছে হয়েছে দেখো, পাতাগুলো ভালো করে ঝুড়ে নিচ্ছি। তো সব কাটাকুটি হয়ে গেছে, এবার বাড়ি নিয়ে যাচ্ছি। বাড়ি চলে এসে কাটতে বসে পড়েছি। তো রান্না বান্না করে নেই, তারপরে আবার আসছি। এখন তোমরা সবাই রান্না বান্না করে নাও।
কি বলবো বলে ফেলো।
বাড়ি আসলি। Thank you.
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার একদম চলে এসেছি মেশিনের কাছে। এখানে অনেকটা বেলা সন্ধে হয়ে গেছে, এখনো বসতে পারিনি। অনেকটাই রাত হয়েছে, ছেলে মেয়ে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখনো বাড়ি আসেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।